বাংলাদেশ কিন্তু আজকের এই কিন্তু ম্যাচটা খেলতে নামতাছে। আপনাদের অনেক অনেক অপেক্ষার ম্যাচ কিন্তু আজকেরাই শুরু হতে যাচ্ছে। এশিয়া কাপ দুই হাজার পঁচিশ আজকেরা কিন্তু এগারো সেপ্টেম্বর, ঠিক আছে, আজকেরা এগারো তারিখ। তো আজকের ম্যাচ শুরু হতে যাচ্ছে হলো রাত আটটায়, যেহেতু মানে আরব আমিরের সাথে মানে আরব আমির দেশটায় খেলা হচ্ছে, তো ওইখানে কিন্তু অতিরিক্ত গরম, তার জন্য কিন্তু রাতে খেলা হবে। আর বেশি বক বক করবো না, চলুন আপনাদের দেখাই দিই আজকের একাদশটা কেমন হতে পারে। এই একাদশটা কিন্তু সম্ভাবনা একাদশ, ঠিক আছে। এই একাদশে যে এই এগারোটা প্লেয়ারই যে আজকে মাঠে নামবে এইটা কিন্তু ভাই শিওর না, ঠিক আছে। আমি জাস্ট সম্ভাবনা একটা একাদশ সাজাচ্ছি, এই একাদশটাই হতে পারে, ঠিক আছে, এমনকি এরকমভাবেই প্লেয়ার থাকতে পারে। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে নিই আজকের একাদশে কে কে থাকছে। মনে রাখবেন এটা কিন্তু হংকং এর সাথে বাংলাদেশের আজকে যে ম্যাচটা হচ্ছে সেই ম্যাচটারই কিন্তু একাদশ হবে। আর এই একাদশটায় কে কে থাকবে আমরা কিন্তু এক পলকে দেখে নিব। শুরুতে যে থাকবে সে হলো তানজিদ হাসান তামিম, যাকে বলি আমি junior Tamim, ঠিক আছে।
Top order batsman.
জুনিয়র তামিম হলো ওপেনিং ব্যাটসম্যান। তো জুনিয়র তামিম কেমন ব্যাট করে আপনারা কিন্তু সবাই জানেন।
Number two Parvez Hossain Emon, top order batsman.
তারপর সেকেন্ড যে প্লেয়ারটা থাকবে Parvez Hossain Emon, opening batsman. তো পারভেজ হোসেন ইমনের ব্যাট কিন্তু আপনারা জানেন, পারভেজ Hossain ইমন যখন মাঠে থাকে দূর মানে দ্রুত রান ওঠে, ঠিক আছে।
Number three Liton Kumar Das, one down batsman and captain.
তারপর থাকছে Liton Kumar Das, বর্তমান ক্যাপ্টেন, টি টোয়েন্টি স্কোয়াডের বর্তমানে ক্যাপ্টেন, খুব দারুণ একটা ফর্মে আছে।
Number four Shabab Nurul Hasan Sohan, middle order batsman.
তারপরে কিন্তু থাকছে Nurul Hasan Sohan. এইখানে কিন্তু আমি তাওহিদ হৃদয়কে বাদ দিচ্ছি, ঠিক আছে। এইখানে আমি নুরুল হাসান সোহানকে কিন্তু এখানে সুযোগ করে দেওয়া হবে একাদশে।
Number five Shamim Hossain Patwari, batting allrounder.
তারপর থাকতেছে হলো classics Batman মানে ব্যাটসম্যান শামীম পাটোয়ারি, ঠিক আছে। তো আপনারা দেখছেন শামীম পাটোয়ারি কিন্তু স্কোয়াডে থাকবে।
Number six Jaker Ali Anik, middle order batsman.
তারপরে থাকছে Jaker Ali অনিক, যে আপনাদের ভরসার একটা নাম জাকের আলী অনিক। তো এইখানে কিন্তু জাকের আলী অনিকরেও রাখা হয়েছে।
Number seven Sheikh Mehedi Hasan, bowling allrounder.
তো তারপরে থাকতেছে শেখ মেহেদী। তো এখানে কিন্তু শেখ মেহেদী কিন্তু আমরা একাদশে রাখছি, ঠিক আছে। তো শেখ মেহেদীর পরে আপনারা যাকে দেখবেন সে হলো আপনাদের Tanvir Shakib, মানে জুনিয়র সাকিব যাকে বলা হয়।
Number eight Tanzim Sakib, fast bowler.
তো জুনিয়র সাকিব কিন্তু একাদশে থাকবে, আর সে কিন্তু অনেক ভালো একজন Bowler.
Number nine Rishad Hossain, spin bowler.
তারপর থাকবে হলো রিশাদ হোসেন, ঠিক আছে। তারপরে রিশাদ হোসেনকে আমরা রাখছি হলো নয় নম্বরে, নয় নম্বর খেলোয়াড় হিসেবে থাকবে রিশাদ হোসেন।
Number ten Taskin Ahmed, fast bowler.
আর দশ নম্বর খেলোয়াড় থাকবে তাসকিন Ahmed, এ ক্যাটাগরির প্লেয়ার, বর্তমানে বাংলাদেশের একমাত্র প্লেয়ার যে এই ক্যাটাগরির প্লেয়ার। সর্বশেষ number এগারোতে থাকতেছে Mustafizur Rahman, Cutter master, ঠিক আছে।
And number eleven Mustafizur Rahman, fast bowler.
তো হংকং এর বিপক্ষে আমার এই যে মানে এগারোটা প্লেয়ার, তো এই এগারোটা প্লেয়ার যদি মাঠে নামে তো আপনাদের কি মনে হয় এই এগারোটা প্লেয়ার কি হংকংকে হারাতে পারবে? শুধু হারাতে পারলেই হবে না, এমনভাবে হারাতে হবে, আমি যেটা আগের ভিডিওতেও বলছি যে এমনভাবে হারাতে হবে হংকংকে জানি খুব দ্রুত বাংলাদেশ একটা মানে বি গ্রুপের পয়েন্ট টেবিলের এক নাম্বারে চলে যায়। আপনারা কিন্তু জানেন বি গ্রুপের পয়েন্ট টেবিলে বর্তমানে কিন্তু আফগানিস্তান আছে, ঠিক আছে। তো আমরা চাই যে বি গ্রুপের পয়েন্ট টেবিলে জানি এখানে বাংলাদেশ চলে যায়। এর জন্য কিন্তু আপনাদের যদি বাংলাদেশ আগে ব্যাট করে তাহলে দুইশো প্লাসের মতো রান করতে হবে, আর যদি হংকং আগে ব্যাট করে তাহলে বাংলাদেশের নব্বই রানের মধ্যে অল উইকেট করে দিতে হবে। তাহলে কিন্তু বাংলাদেশ এখানে চলে যাবে হলো আপনাদের বি গ্রুপের এক নাম্বার পয়েন্ট টেবিলের মধ্যে। আর এশিয়া কাপের কিন্তু এটা তিন নাম্বার ম্যাচ চলতেছে। এর আগে শুরুতে হয়েছে আফগানিস্তান দিয়ে, তারপর সেকেন্ড হলো ইন্ডিয়া এবং কি থার্ড এটা হলো বাংলাদেশ দিয়ে। আর বাংলাদেশ কিন্তু বর্তমানে ভালো একটা ফর্মে আছে। আর লিটন কুমার দাস এবং কি এই যে এগারোটা প্লেয়ার, এই এগারোটা প্লেয়ারই কিন্তু ভাই পুরো ফর্মের প্লেয়ার, ঠিক আছে? একটা প্লেয়ারে কিন্তু কোনো অফ ফর্মে নাই, শুধুমাত্র তাওহিদ হৃদয়ের নিয়ে একটু সমস্যা ছিল, সে জানি একাদশে আজকের একাদশে অন্তপক্ষে সুযোগ না পায়, কারণ এই তাওহিদ হৃদয়ের বাদ দিলেও কিন্তু অনেক অনেক ভালো ভালো প্লেয়ার আছে। তো একাদশটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন।